বিসিএস এ বিবাহিতরা কেন এত সাকসেসফুল, ওই বিষয়ে ডাবলুর একটা ব্যাখ্যা আছে, ওই ব্যাখ্যাটাই শুনতেছিলাম।
জি।
মাথায় যদি সবসময় গরম উঠে থাকে তাহলে কি আর পড়াশুনো হয়? মাঝে মাঝে একাকী ইনিংস খেলবা, দেখবা পড়াশুনো এমনি জোর চলে আসছে।
মনে হচ্ছে মনে হয় তোর বিয়ের প্রপোজাল টোপোজাল আইছে, নালি পরে তো এই ধরনের কথাবার্তা কওয়ার কোনো যুক্তিই নেই।
না বন্ধু, ব্যাপারটা ওইরকম না।
এই আনোয়ার,
জি ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কেমন আছেন?
তোরা বিসিএস দিচ্ছিস তাই না?
জি ভাই।
ওই বিসিএস নিয়েই আলাপ দিচ্ছিলাম ডাবলুর সাথে। বিসিএস এ বিবাহিতরা কেন এত সাকসেসফুল, ওই বিষয়ে ডাবলুর একটা ব্যাখ্যা আছে, ওই ব্যাখ্যাটাই শুনতেছিলাম।
জি। তা কি কয় ডাবলু দা?
আরে কি আর কবো ভাই, বিয়ে করে বলো ভাই, মাথায় যদি সবসময় গরম উঠে থাকে তাহলে কি আর পড়াশুনো হয়? মাঝে মাঝে একাকী ইনিংস খেলবা, দেখবা পড়াশুনো এমনি জোর চলে আইছে।
কি যে কর না দাদা, তা বিয়ে যে করবো, বেকার ছেলেকে কে মেয়ে দেবে দাদা?
তাও তো এক কথা ভাই, আসলে সমস্যা চারপাশে খালি সমস্যার সমস্যা।
এই তো তোরা বিসিএস দিচ্ছিস তাই না?
জি ভাই।
কয় বছর ধরে বিসিএস দিচ্ছিস?
তাও চার বছর তো হবে।
চার বছর ধরে দিচ্ছিস, এখনো কিছু পাসনি?
জি ভাই। না ভাই, প্রিলি হয়তো রিটেন হয় না, আবার রিটেন পাস করে তো ভাই ভাই গিয়ে ফেল করি, এভাবেই চলছে ভাই।
হ্যাঁ, আমি তো আগেই কইছিলাম তোদের দ্বারা কিচ্ছু হবে না।
জি
তোরা এসব পড়াশোনা ছেড়ে দিয়ে বিজনেস কর, অ্যাগ্রো বিজনেস করা শুরু কর।
জি ভাই।
কৃষি ক্ষেত্রে আমাকে আরো বেশি এফোর্ট দিতে হবে।
জি ভাই।
কি আনোয়ারের বন্ধু নাকি?
জি ভাই। ভাই পারবে।
তার মানে তোমার দ্বারাও কোনো কিছু হবে না। এই ক্যাম্পাসে ডাবলু কারো দ্বারাই কোনো কিছু হবে না, কারো ভিতরে ওই ফুয়েল, ওই এনার্জিটাই নেই।
আরে বন্ধু, ফুয়েল থাকবে কি করে? তুই দেখতেছিস না দিন দিন ফুয়েলের দাম কিভাবে বাড়তিছে?
সে তো বুঝতেই পারতেছি, ওর সাথে থাকলে আরো বেশি ভালো করেই বোঝা হয় আমার। তা শোন, নেতার সাথে আমার একটা জরুরি কাজ আছে, আমি গেলাম, পরে দেখা হবে।
আরে কই যাস? আসুন, ছেলেপেলের এরকম হতাশ করিস না। তোমরা শোনো ভাই, এত হতাশ হওয়ার কিছু নেই, চেষ্টা করতেছ একটা কিছু হয়ে যাবে। আর যদি কিছু না হয় তাহলে বিদেশ চলে যাবা।
ভাই সেও তো অনেক ঝামেলার ভাই, আইএলটিএসে ভালো করা এখন অনেক টাফ।
আরে ভাই, অত প্যারা নিয়ে না, আমি আছি না। আর এখন সহজে আইটিএস এর প্রিপারেশন নেওয়া যায়।
তাই নাকি?
হ্যাঁ, চেষ্টা করো, দেখবা যে হয়ে গেছে। আমাদের তো অনেকেই বিদেশ আছে, দেখবা যে কয়দিন পরে তোমরাও চলে যাইতে পারতেছো।
এ তোরা তো আমার কথা শুনবি না, শুনবি হচ্ছে গিয়ে ডাবলুর কথা। সব কয়টা মিলে একসাথে দেশ ছাইড়ে বিদেশ যাওয়ার ধান্দা। এইসব ধান্দা টান্দা বাদ দে, পড়াশোনা কর অথবা বিজনেস কর। আর বিজনেসের ব্যাপারে যদি কোনো বুদ্ধি টুদ্ধি লাগে আমার সাথে যোগাযোগ রাখিস, তোকে কোনো না কোনো একটা বুদ্ধি আমি বের করে দেবানি, ঠিক আছে?
জি ভাই। জি ভাই।
তাই শোন ডাবলু, আমার আসলেই জরুরি কাজ আছে, নেতার সাথে একটা আলাপ আছে, আমি যাচ্ছি, তোরা আড্ডা বাড্ডা দে, আর ওই ব্যাপারে পরে আলাপ দেবানি।
ঠিক আছে ঠিক আছে, যা বন্ধু যা। ঠিক আছে যা বন্ধু, পরে দেখাবে না, যা। ঠিক আছে যা, তুই যা, তোর সাথে
তা গেলাম।
তা দাদা, আইএলটিএসে ভালো করা যায় কিভাবে?
আছে আমার কাছে সহজ উপায় আছে, চলো চা খাইতে খাইতে কথা বলবা না।
আমরা তোর অন্য কিছু খাতে পারছিস না, চলো চাই খাই।
কি যে দাদা।
চলো।